শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং উপস্থিত সবাইকে। আজকের বিতর্কের বিষয় হলো জলবায়ু পরিবর্তনে দায়ী উন্নত রাষ্ট্র, কিন্তু ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। যুক্তিযুক্ত কারণে আমি এর পক্ষে অবস্থান করছি। সমাধানের জন্য এসো, পরিবেশ দূষণের জন্য নয়। মাননীয় সভাপতি, জলবায়ু পরিবর্তন হলো পৃথিবীর আবহাওয়ার দীর্ঘমেয়াদী পরিবর্তন, যা মানুষ বা রাষ্ট্রের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সম্পর্কিত। বর্তমান বিশ্বে মানুষ বিভিন্নভাবে জলবায়ু পরিবর্তনের সম্মুখীন হচ্ছে। কারণগুলো হলো গাছ কাটা, বন উজাড়, খাদ্য ও শক্তি উৎপাদন, পণ্য ও পরিবহন ব্যবস্থা, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি। এইসব কারণের জন্যই উন্নত রাষ্ট্রই দায়ী। তাদের শিল্পায়ন ও জীবাশ্ম জ্বালানির ব্যবহার, ঐতিহাসিক দায়বদ্ধতা এবং উচ্চমাত্রার ভোগ বৃদ্ধি জলবায়ু পরিবর্তনের জন্য প্রধান ভূমিকা রাখে। কারণ আমরা সবাই জানি উন্নত রাষ্ট্রগুলো প্রতিনিয়ত কোনো না কোনো কিছু আবিষ্কার করে চলেছে। যদি তুমি তোমার পরিবেশ পরিষ্কার করতে না পারো, অন্তত নোংরা করো না। মাননীয় সভাপতি, গাছ সবাই কাটে, তা কম আর বেশি। হ্যাঁ মাননীয় সভাপতি, উন্নত রাষ্ট্রগুলোই বেশি গাছ কাটে, কারণ তারা বড় বড় মেগা প্রজেক্ট নিয়ে কাজ করে। প্রতি বছর প্রায় 12 মিলিয়ন হেক্টর বন ধ্বংস হচ্ছে। বেশিরভাগ গাড়ি জীবাশ্ম জ্বালানিতে চলে, এটি পরিবেশকে দূষিত করে। পরিবেশের খেয়াল রাখো, সে তোমারও খেয়াল রাখবে। জলবায়ু পরিবর্তন ও নদী ভাঙন মানুষকে দারিদ্র্য এবং গৃহহারা করছে। এক দশকে 2010 থেকে 2019 আবহাওয়া সম্পর্কিত ঘটনায় গড়ে 23.1 মিলিয়ন মানুষ বস্তুহারা হচ্ছে। মাননীয় সভাপতি, কে দিবে এই দারিদ্র্য ও স্থানচ্যুতি মানুষের দায়ভার? প্রশ্ন রয়ে গেল আমার প্রতিপক্ষ দলের কাছে। আশা করি তারা এর উত্তর প্রদান করবেন। মাননীয় সভাপতি, বেশিরভাগ বিদ্যুৎ এখনো কয়লা, তেল, গ্যাস পোড়ানোর মাধ্যমে উৎপন্ন হয়। কয়লা ভিত্তিক বিদ্যুৎ উৎপন্ন করছে চীন, যুক্তরাষ্ট্র, জাপানি, রাশিয়া, দক্ষিণ আফ্রিকা। পৃথিবী একটাই, তাকে ভালোবাসুন। পরিবেশ বাঁচলে আমরা সবাই বাঁচবো। মাননীয় সভাপতি, কার্বন নিঃসরণের শীর্ষ দেশ যে পরিমাণ কার্বন নিঃসরণ করছে, চীন 33%, যুক্তরাষ্ট্র 17%, এরপর রাশিয়া, জাপান, জার্মানি, ইতালি মোট কার্বন প্রায় 70% নিঃসরণ করছে। এই কারণে এই তার প্রমাণ। মাননীয় সভাপতি, বাতাস বিশুদ্ধ রাখুন, নিঃশ্বাসকে মুক্ত রাখুন। জলবায়ু পরিবর্তনের প্রভাবে উন্নত তাপমাত্রার ফলে এখন রোগের প্রসার ঘটছে এবং মানুষের মৃত্যুর হার বাড়ছে। প্রতি বছর পরিবেশগত কারণে প্রায় 4 মিলিয়ন মানুষ জীবন হারায়। কি দোষ করেছিলাম আমরা মাননীয় সভাপতি? প্রশ্ন রয়ে গেল আমার প্রতিপক্ষ দলের কাছে। পর্যাপ্ত খাবার নেই, শস্য ধ্বংস হচ্ছে, স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে, খরা বৃদ্ধির ফলে দুর্ভিক্ষ সৃষ্টি, প্রজাতির ক্ষতি ইত্যাদি। তীব্র ঝড় বা ঘূর্ণিঝড়, হারিকেন, টাইফুন কেড়ে নিচ্ছে 72,000 টন ফসল, 24,000 মানুষের মৃত্যু। মুখ থুবড়ে পড়ছে দেশের উন্নয়নের চাকা। তারা এর ক্ষতিপূরণ কে দিবে? প্রশ্ন রয়ে গেল আমার প্রতিপক্ষ দলের কাছে মাননীয় সভাপতি আপনার মাধ্যমে। এছাড়া সবচেয়ে বড় উদাহরণ হলো চীন থেকে আসা আগত করোনা ভাইরাস। পরিবেশ প্রকৃত শিক্ষা, তাকে ধ্বংস নয়। আসুন আমরা এ পরিবেশ লালন করি, বুকে ধারণ করি। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ পক্ষ দলের প্রথম বক্তাকে। এবারে আহ্বান।